আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আজকে নতুন এক ধরনের মেশিন নিয়ে আপনাদের মাঝখানে আসছি। এই মেশিনগুলো সম্পর্কে বলবো আজকে শাওন ভাই। তো ভাই, আজকে নতুন মেশিন দেখতেছি আমরা।
যে আজকে আমরা নতুন একটি মেশিনের কথা বলবো, এটা হচ্ছে একটা আধুনিক মেশিন আমার ভাই বোনদের জন্য।
আচ্ছা, এটা কোন খাতে ব্যবহৃত হয়, মানে কিভাবে ব্যবহার করে, প্রোডাকশন কি কেমন করে চলাচল করে, ঠিক আছে, এইগুলো একটু বলেন আমাদের দর্শকদের।
যে এটি হচ্ছে আপনার খামারি ভাই বোনদের জন্য, এটি হচ্ছে গরুর খাদ্য করা যাবে।
এটা গরুর খাদ্য করার জন্য, খামারি ভাই বোনদের জন্য, এটা ব্যবহার বিধিগুলো একটু বলেন।
হ্যাঁ জি জি জি, এটাতে আপনার ডাইস থাকবে দুইটা, ভিতরে একটা ডাইস আছে, মোটা ডাইস।
জি, এটা মোটা, এই যে এটাকে ডাইস বলে, ভেতরে এটাকে ডাইস বলে।
জি হ্যাঁ, এটা ডাইস বলে। জি,
আর যে সামনে যেটা দেখতেছি এটা তো ডাইস, তাই না?
এটাও ডাইস। জি, এটা আছে এক্সট্রা, এটা আছে চিকন ডাইস, যেটা ভিতরে যেটা লাগা আছে এটা মোটা ডাইস।
এটা চিকনটা, এটা কি আপনারা এক্সট্রা দিয়ে দিবেন না কিনতে হবে?
জি, এটা এক্সট্রা দিয়ে দেবো আমরা এটা।
এটা এটা এক্সট্রা দিয়ে দিবেন।
জি, এবং রোলার আছে দুইটা।
এটা $2।
জি, দুই রোলার।
আর এটা ইলেকট্রিক দ্বারা চালিত।
হ্যাঁ, এটা ইলেকট্রিক দিয়ে চলবে, বাসাবাড়ি লাইনেই চলবে।
এটা কত এইচপি মোটর আছে এটাতে?
এটা আছে আপনার 3 হর্স পাওয়ার, 4 গোড়া মোটর।
3 হর্স পাওয়ারের। এটা কি অরিজিনাল তামার তারের মোটর?
জি, অরিজিনালটা আমার 100% এই কপার ওয়্যার।
আচ্ছা, এটাতে হচ্ছে প্রোডাকশন কত কি হবে এটাতে?
জি, এটাতে আপনার 50 থেকে 60 কেজি প্রোডাকশন হবে।
$2।
জি, দুই রোলারের।
আর যদি হচ্ছে ডাইসটা যদি চেঞ্জ করে তাহলে মোটা চিকন হলে তাহলে তো প্রোডাকশন বেশি হবে।
ডাইসটা চেঞ্জ করলে আপনার যে মোটার ক্ষেত্রে বেশি আসবে, যদি আপনি চিকন করতে চান, খাদ্যটা চিকন করতে চান, সেক্ষেত্রে আপনার একটু কম আসতে পারে।
জি, তাহলে কম আসতে পারে, কিন্তু এভারেজ আপনি যেমনটা বললেন তেমন আসবে, 50 থেকে 60 কেজির কম বেশি হতে পারে, এক্সাক্ট তো বলা যায় না।
হ্যাঁ, এবং মোটাটা লাগালে বেশিও আসতে পারে। হ্যাঁ, এবারে 50 থেকে 60 আসবে। জি আসবে। হ্যাঁ, এদিক সেদিকে একটু হতে পারে। জি,
তো এটা যে ইলেকট্রিক বিলটা আসে
এটা খুবই সীমিত, হালকা আকারে আসে না, বেশি আসে।
এটা খুব বেশি একটা না, কারণ বাইরে থেকে যদি ফিড কিনে, যারা খামারি ভাইরা আছে, যারা বড় বড় খামার আছে, যদি বাইরে থেকে ফিড কিনে তাহলে তাদের তো কস্টিং অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ, অবশ্যই কস্টিং বেশি পড়ে যায়, যখন নিজে তৈরি করবে খাদ্যটা কস্টিং খরচা কমে যাবে।
আপনার খাদ্যটাও অথেন্টিক হলো, আপনার হচ্ছে কস্টিংটাও কমে গেল।
হ্যাঁ জি জি
আচ্ছা, পাশে দেখতেছি আরো মেশিন, এই দুটা কি আলাদা না একই?
হ্যাঁ, পাশে যেটা আছে এটা একটু ওইটা থেকে এটা আরো উন্নত করা। এটাতে মোট 3টে রোলার থাকবে।
এটা তিনটা রোলার আছে,
যে 3টে রোলার থাকবে, এটার প্রোডাকশনও বেশি অবশ্যই থাকবে।
এটা প্রোডাকশন হবে, এটা প্রোডাকশন কত আসবে?
যে এটা 70 থেকে 80 কেজি এটার প্রোডাকশন।
এটা 70 থেকে 80 কেজি ঘন্টায়, এক ঘন্টায় 70 থেকে 80 কেজি।
জি, ঘন্টায়। জি
এটার সাথে এক্সট্রা একটা রোলার দিয়ে দিবেন,
জি, এটার সাথেও একটা এক্সট্রা রোলার আমরা দিয়ে দেবো, এটা চিকনের জন্য। ডাইস্ট, এটা ডাইস্ট বলে।
এটাকে ডাইস বলে, ডাইস হচ্ছে এটা চিকন, এটা
জি, চিকনটা কেউ খাদ্য চিকন করতে চাইলে এটা দেখে চিকন করতে পারবে।
আর লাগানো হচ্ছে মোটাটা।
যে মোটাটা লাগানো আছে, যেটা দিয়ে খাদ্য মোটা হবে, প্রোডাকশনের দিক দিয়ে বেশি আসবে।
এটা $3, আগে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে $2।
যে আগে যেটা দেখছেন ওটা হচ্ছে 2 রোলার, এবং এটাতে মোটর থাকবে,
আচ্ছা, এটা মোটর থাকবে কত হর্স পাওয়ার?
এটা 4.5 গ্রাম মোটর থাকবে।
এটা 4.5 এইচপি এটা মোটর।
হ্যাঁ, এটা আছে আপনার 4 কিলোওয়াট, 4 কিলোওয়াট 4.5 গ্রাম মোটর, অরিজিনাল 100% তামার।
আচ্ছা, আর অরিজিনাল 100% কপার ওয়্যার।
ঠিক আছে, কপার ওয়্যার, 100% কপার ওয়্যার।
এর পাশে একটা দেখতেছি বড়, অনেক বড় একটা,
হ্যাঁ, পাশে যেটা আছে এটা খুবই একটি চমৎকার মেশিন। যে সমস্ত খামারি ভাই বোনদের অধিক পরিমাণের, হ্যাঁ, বেশি চাহিদা, অধিক পরিমাণের খাদ্য দরকার, সেক্ষেত্রে এটা নিতে পারে।
মানে বেশি চাহিদা।
4 রোলার থাকবে, যে ডাইসটা, ভিতরে ডাইসটা বড়, যেটার কারণে আপনার খাদ্যের প্রোডাকশন বেশি আসবে, 90 থেকে 100 কেজি প্লাস আসবে।
এটা 4 রোলারের। জি, ভেতরে ডাইসটা বড়, 100 প্লাস পাবে এটা থেকে।
জি, 100 প্লাস পাবে। এটা খুবই,
এটাতেও কি আলাদা একটা ডাইস দিয়ে দিবেন আপনারা সামনে, যেমন দেখতেছি
যে এটা তো আমরা একটা এক্সট্রা দিয়ে দিব, এটা দিয়ে চিকন হবে, চিকন হবে এবং ভিতরে যেটা আছে ওটা দিয়ে মোটা হবে।
এটা দিয়ে চিকন হবে, তারা চাহিদা মতো এটা হচ্ছে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে।
তাহলে চিকন লাগবে চিকন, নাহলে মোটা হলে মোটা।
যদি মনে করে যে জি চিকন প্রয়োজন হলে চিকনটা লাগাবে, মোটা প্রয়োজন হলে মোটাটা লাগাবে, না কোনো ঝামেলা নাই, একদম ইজি।
আর এই ডাইস চেঞ্জ করা তো খুব বেশি ঝামেলার কিছু না। তো এটা খামারি ভাই বোনদের জন্য, যাদের হচ্ছে আপনার ফিড যারা নিজেরা বাসাতে বানাইতে চান, বাসায় বানায় আপনার কস্টিংটা কমাইতে চান, তাদের জন্য এটা, তাই তো?
জি জি। এবং এটা তো মোটর আছে আপনার 4.5 গুঁড়ো মোটর, 4 কিলোওয়াট মোটর, 100% আমার 100% কপারের মোটর, 1%ও কম না।
এটা হচ্ছে 100% কপার, তামার তারের।
জি, 100% কপার।
তামার তার হলে হয় কি, মানে কাস্টমার গুলো একটু সন্তুষ্ট হয়, কারণ তামার তারের গুলো পড়ে না, মোটর পুড়ে না।
হ্যাঁ, জি জি জি, মোটর পুড়বে না, কোনো ভয় নাই, কোনো ই থাকবে না, ভয় থাকবে না।
তো এই মেশিনটা কি আপনাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এই মেশিন আমাদের কাছে নতুন মার্কেটে নিয়ে আসছি আমরা, এটা খুবই অ্যাভেলেবেল একটা মেশিন, যে কোনো পার্টস সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন যে কোনো সময়।
হ্যাঁ, এটাই হচ্ছে বড় সমস্যা যে নতুন মেশিনের অনেকজন ভয় পায় যে পার্টস পাবে কি পাবে না।
জি জি জি, হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল যে কোনো পার্টস আছে, যে কোনো মুহূর্তে পার্টস লাগলে আমরা দিতে পারবো।
কারণ আপনাদের কাছে পার্টস গুলো অ্যাভেলেবেল আছে।
আর এই মেশিনে তেমন কিছু পার্টস লাগে না, এখানে ভিতরে রোলার আছে, ডাইস আছে, এটুকুই, আর কিছু না।
জি, তো যারা এই আকর্ষণীয় মেশিনগুলা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে, আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে, এবং কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় অনলাইন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি।
এবং অফিসে কেউ আসতে চাইলে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। ঢাকা এয়ারপোর্ট আমাদের হেড অফিস, ঢাকা আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে নদ্দাপাড়া, আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। এবং বগুড়া আমাদের একটা শাখা আছে, এখানে যদি কেউ আসতে চায় এটা হচ্ছে আপনার শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট।
আর কেউ যদি চায়, যেমন বললেন যে অনলাইনের মাধ্যমে নিজ বাসা বসে নিজ জেলা থেকে পেতে পারে,
হ্যাঁ, অনলাইনে যে কোনো প্রান্ত থেকে নিতে পারে, কেউ সিলেট থেকে নিতে পারে, কেউ বরিশাল থেকে নিতে পারে, অবশ্যই নিতে পারে, কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা তখন এটা কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিতে পারি।
64টা জেলাতে আপনারা দিয়ে দেন।
হ্যাঁ, 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম দিতে পারি।
এই মেশিনটির সাথে আপনারা সার্ভিস কি দিয়ে থাকছেন?
এটা সার্ভিস হচ্ছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি উইদাউট স্পেয়ার পার্টস.
এটার সাথে
যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের বিলটা দিতে হবে, যেটা আমাদের টেকনিশিয়ানের একটা সার্ভিস বিল আছে ওটা দিতে হবে না, এটা ফ্রি।
ওইটা ফ্রি, আপনারা শুধু হচ্ছে সার্ভিসের চার্জটা নেবেন না,
জি হ্যাঁ, সার্ভিসের চার্জটা যেটা, মেকানিক্যাল চার্জটা যেটা, ওটা ফ্রি।
আর কোনো পার্টস লাগলে সেই পার্টসের বিলটা কাস্টমারকে বহন করতে হবে।
হ্যাঁ, পার্টসের বিল দিতে হবে। জি
তো ধন্যবাদ ভাই। তো দর্শকবৃন্দ, যারা খামার আছে, নিজের খামারে হচ্ছে ফিড বানাইতে চান, অথেন্টিক যে খাবারটা আপনার সেটা বানাইতে চান,
জি, এই মেশিন দিয়ে চাইলে খুব সহজেই ব্রয়লার মুরগির ফিড, মাছের ফিড, গরুর খাদ্য সহজেই করতে পারে।
মানে এটা শুধু যে খামারের জন্য এমন না, এটা দিয়ে আপনি মাছের খাবার করতে পারবেন, তারপর হচ্ছে পোলট্রির খাবার করতে পারবেন, সবকিছু করা যাবে এটা দিয়ে।
না, হ্যাঁ, মাছের খাদ্য করতে পারবে, ব্রয়লার মুরগি। জি জি।
তো দর্শক বিন্দু, তাহলে যেমন বুঝলেন এটা দিয়ে সব রকমের ফিডই আপনারা বানাইতে পারবেন। তো যারা এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো মেশিনারি ভিডিও নিয়ে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।